فأعوذ بالله من الشيطان الرجيم. ومن يوق شح نفسه فأولئك هم المفلحون. عن عبد الله بن عمرو قال: قال رسول الله صلى الله عليه وسلم: قد أفلح من أسلم ورزق كفافا وقانه الله بما أعطاه. رواه مسلم. عن أبي هريرة قال: قال رسول الله صلى الله عليه وسلم: بادروا بالأعمال فتنا كقطع الليل المظلم، يصبح الرجل مؤمنا ويمسي كافرا، أو يمسي مؤمنا يصبح كافرا، يبيع دينه بعرض من الدنيا. رواه مسلم. عن أبي هريرة قال: قال رسول الله صلى الله عليه وسلم: قال الله تعالى: الكبرياء رداء والعظمة إزار، فمن نجاني واحدا منهما أدخلته الجهنم. রাহুল বুখারী ও মুসলিম। আজকের ইসলামী জালসার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, আমার সাথে মঞ্চে উপবিষ্ট ওলামায়ে দ্বীন, মুরব্বী কেরাম, আমার সামনে উপস্থিত মুসলিম দ্বীনি ভাই, প্রাণপ্রিয় যুবক ও ছাত্র ভাইরা, পর্দার আড়ালের মা এবং বোনেরা, আমরা সর্বপ্রথম সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রেখে অনুকূল পরিবেশে এই গুরুত্বপূর্ণ মাজলিসে আমাদেরকে কবুল করেছেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি। আমরা সকলে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম আমাদের নবী শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। আজকের ইসলামী জালসায় আমার সংক্ষিপ্ত সময়ে বক্তব্যের বিষয় লোভ, হিংসা, অহংকার। উল্লেখিত বিষয় আমরা কোরআন এবং সহিহ সুন্নাহ থেকে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আলোচনা শুরু করার পূর্বে যারা দাঁড়িয়ে আছেন, রাস্তাঘাটে, দোকানপাটে ব্যস্ততা দেখাচ্ছেন, তারা যাবতীয় ব্যস্ততা, হাঁটাহাঁটি, কথাবার্তা বন্ধ করে আমাদের ইসলামী জালসাটিকে মূল্যায়ন করুন। আল্লাহ আপনাদেরকেও কবুল করুন, আল্লাহ আমিন।
আল্লাহ
আল্লাহর নিকটে দোয়া করি, প্রতিপালক আজকের ইসলামী জালসাটি তুমি কবুল করো,
আমিন
বিচারের মাঠে আমাদের জন্য নাজাতের উসিলা হিসেবে কবুল করো।
আমিন।
যারা দাঁড়িয়ে আছেন বসে ভদ্রতার সাথে, শালীনতার সাথে আমাদের ইসলামী জালসাটিকে মূল্যায়ন করার চেষ্টা করেন। আসলে পৃথিবীতে অনেক আমল আছে যেগুলি মানুষ করে, সলাত, সিয়াম, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, জিকির, আজগার, দান খায়রাত, কোরআন মাজিদ তেলাওয়াত, প্রতিবেশীর সাথে ভালো আচরণ, পিতামাতার খেদমত, আত্মীয় স্বজনের হক আদায় করা, অনেক ভালো কর্ম আছে। তার মধ্যে একটি কর্ম হচ্ছে কোরআন হাদিসের আলোচনা করা আর কোরআন হাদিসের আলোচনা শ্রবণ করা। এটাও একটা আমল, এটাও একটা কর্ম। এই বাচ্চারা কে ওখানে কথা বলে? জি, ওদেরকে বসতে বলেন, না হলে স্থান ত্যাগ করতে বলেন। আর আপনারা যারা আছেন মনোযোগের সাথে আমাদের কথাগুলি শোনার, বোঝার, মানার চেষ্টা করেন। বলছিলাম, পৃথিবীতে সলাৎ, সিয়াম, হজ, যাকাত এগুলি যেমন একটা আমল, তেমনি কোরআন হাদিসের আলোচনা করা আর কোরআন হাদিসের আলোচনা শ্রবণ করাটাও একটা কি আমল। এটা এমন একটি গুরুত্বপূর্ণ আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মা জালাসা কওমুন মাজলিসান ইয়াযকুরুন আল্লাহ, যখন কোনো এলাকার লোক মাজলিসে বসে যেখানে কোরআন সুন্নাহর আলোচনা করা হয়, জিকির করা হয়, তাসবিহ তাহলিল করা হয়, কোরআন সুন্নাহর দার্স প্রদান করা হয়, এমন জায়গাতে যারা বসে, ইল্লা নাদাহুম মুনাদিম মিনাস সামা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আকাশ থেকে ডেকে বলেন, কুমু মাগফুরাল লাকুম, তোমরা যারা শুরু থেকে শেষ পর্যন্ত কোরআন হাদিসের আলোচনা শ্রবণ করছো, তোমরা এখন উঠে যেতে থাকো বাড়ির দিকে, কেননা আমি আল্লাহ তোমাদের বিগত সব পাপ ক্ষমা করে দিয়েছি।
তার মানে একটি গুরুত্বপূর্ণ কাজ। আর আল্লাহর একদল পর্যটক আছে, বিশেষ ফেরেশতা আছে যারা ঘুরে বেড়ায় যে কোথায় কোরআন হাদিসের আলোচনা হচ্ছে। ঘুরতে ঘুরতে যখন এই মাজলিসটা পেয়ে যাই, ফাকাআদু মাআহুম, ফেরেশতারাও তাদের সাথে বসে যান। এরপরে যখন আপনারা বাড়িতে চলে যাবেন তখন ফেরেশতারাও আল্লাহর কাছে চলে যায়। আল্লাহ তখন তাদেরকে জিজ্ঞাসা করেন, মিন আইনা জিতুম, তোমরা কোথায় থেকে আসলে? অথচ আল্লাহ কি জানেন না ফেরেশতারা কোথায় থেকে গেল? জানে। বিষয়টি গাঢ় করে দেখার জন্য আল্লাহ নিজেই বলছেন, ফেরেশতারা তোমরা কোথায় থেকে আসলে? তখন ফেরেশতারা বলছেন আল্লাহকে যে জিনা মিন ইনদি ইবাদাকান ইবাদান লাকা ফিল আরদে, আমরা ওই জমিন থেকে আসলাম যেই জমিনে তোমার বান্দারা ইউসাব্বিহুনাকা, তাসবিহ পাঠ করছিল। আপনারা কি কেউ মাজলিসে বসে সুবহানাল্লাহ কেউ বলেছেন? বলেন তো সুবহানাল্লাহ। ইয়াহমাদুনাকা, তারা বলছিল আলহামদুলিল্লাহ। ওয়ায়ুহিল্লুনাকা, তারা বলছিল লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়ায়ুকাব্বিরুনাকা, তারা বলছিল আল্লাহু আকবার। ইয়াসআলুনাকা, এভাবে বলতে বলতে ফেরেশতারা বলছে আল্লাহ, তারা এই তাসবিহ পাঠ করতে করতে আপনার কাছে চেয়ে বসেছে, একটা জিনিস চেয়ে বসেছে। তখন আল্লাহ বলছেন মাযা ইয়াসআলুনি, তারা কি চেয়েছে বলো তো বলো। তখন ফেরেশতারা বলছেন ইয়াসআলুনাকা জান্নাতাকা, তারা আপনার কাছে আপনার জান্নাত চেয়েছে। তখন আল্লাহ ফেরেশতাদেরকে বলছেন, আচ্ছা আমার বান্দারা কি জান্নাত দেখেছে? তো না, দেখেনি। আল্লাহ বলছেন যদি কতই না ভালো হতো তারা যদি আমার জান্নাত দেখত। ফেরেশতারা বলছেন এরপরে আপনার জাহান্নাত আপনার কাছ থেকে বাঁচতে চেয়েছে, আশ্রয় চেয়েছে। তো কোথায় থেকে আশ্রয় চাইছে? তখন ফেরেশতারা বলছে জাহান্নাম থেকে। আল্লাহ বলছেন তারা কি জাহান্নাম দেখেছে? তো না। তো জাহান্নাম যদি দেখতো তাহলে তাদের জন্য কতই না ভালো হতো। ইয়াস্তাগফিরুনাকা, এরপরে ফেরেশতারা বলছেন আল্লাহ তারা আপনার কাছে ক্ষমা চেয়েছে, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ বলছেন গাফারতু লাহুম, মাজলিসে যারা উপস্থিত ছিল আমি তাদের সবাইকে ক্ষমা করে দিয়েছি।
ফাতাইতুহুম মা সালু, তারা যা চেয়েছে আমি তাদেরকে তা প্রদান করেছি। আমরা কি চেয়েছি? কিছু চেয়েছি। মাজলিসে এসে কিছু চাইতে হয়, বলতে হয় আল্লাহ তুমি আমার বাপ মাকে ক্ষমা করো, মারা গেছে তারা ক্ষমা করো। বাপ মা অসুস্থ আছে, আল্লাহকে বলবেন মাজলিসে এসে, আল্লাহ তুমি আমার বাপ মাকে অসুস্থ আছে আরোগ্য দান করো, আল্লাহ আমার যে রুজি আছে রুজিতে বারাকা দান করো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আল্লাহ তুমি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, আল্লাহ দুনিয়াতে কল্যাণ দাও, আখেরাতে মুক্তি দাও। এভাবে চাইতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি কোরআন হাদিসের মাজলিসে এসে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাই তাকে দিয়ে দিবেন, যা থেকে পানাহা চাইবে তা থেকে পানাহা দিয়ে দিবেন। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ তুমি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, আল্লাহ তুমি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতাল ফিরদাউস, আল্লাহ তুমি আমাকে জান্নাতুল ফিরদাউস দান করো। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি, আল্লাহ আমাকে ক্ষমা করো, আমার উপর রহম করো, আমাকে রেজেক দাও, আমাকে সুস্থতা দান করো। এভাবে মাজলিসে এসে চাইতে হয়। রব্বিক ফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গফুর, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আমার তওবা কবুল করো, তুমি তো ক্ষমাশীল, তুমি তো তওবা কবুলকারী। এভাবে কিছু চাইতে হয়। আরবিতে নাও পারলে অন্তত বাংলাতে চাইতে হয়। এটা মাজলিসের আদব। মাজলিসে এসে আল্লাহর কাছে কিছু চাইতে হয়, যদি যা চান আল্লাহ তা দিয়ে দেন, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তো এখানে আসলে আল্লাহ পাপ ক্ষমা করেন। ওয়াবুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত, আর বিগত যত পাপ ছিল সব পাপ আল্লাহ নেকি করে দেন। বিগত আপনার আমলনামাতে এক হাজার পাপ ছিল, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক হাজার পাপ মুছে দিয়ে খাতাটা সাদা রাখতে চাচ্ছেন না, এক হাজার নেকিটা আবার সাদা সাদা পাতা কালো করে দিয়েছেন। আল্লাহর কত দয়া। এক হাজার পাপ ছিল বিগত দিনে, তো এখন মাজলিসে বসেছেন, তাসবিহ তাহলিল ক্ষমা চেয়েছেন, কোরআন হাদিসের আলোচনা শ্রবণ করছেন, এর বিনিময়ে আল্লাহ আপনার পাপকে ক্ষমা করে দিয়েই ক্ষান্ত না, যতটুকুন পাপ ছিল অতটুকুন নেকি আবার খাতাতে লিখে দিয়েছেন। এটা হলো এই মাজলিস। আর এখানে আপনি নেকির জন্য এসেছেন, কেউ বলেনি যে এখানে আসলে এক হাজার করে টাকা দেওয়া হবে, এই লোভে এসেছেন নাকি? বা পেট পুরে খেতে দেওয়া হবে এই লোভে? না, নেকির জন্যই তো এসেছেন। দুটা কোরআন হাদিসের কথা শুনবেন, সেটা আমল করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তুকুব্বিলাত লাহু হাসানা দাখালাল জান্নাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচারের মাঠে যার এক নেকি কবুল করবেন, এক নেকির বিনিময়ে আল্লাহ তাকে জান্নাত দিবেন। জান্নাতে যেতে দুই নেকি লাগে না, কয় নেকির প্রয়োজন? বিচারের মাঠে আপনার হিসাব নিকাশ শেষে যদি এক নেকি টিকে, কয় নেকি? এক নেকি যদি টিকে তো কোথায় যাবে? জান্নাত। তো এই এলাকাতে আরো লোক নাই, বুঝলেননি? আল্লাহ ওদেরকে কবুল করছে না, আল্লাহ আপনাকে কবুল করেছেন, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
দেখেন কত যুবক গাঁজার আড্ডাতে বসে আছে, জুয়ার আড্ডাতে বসে আছে, গান বাজনার আড্ডাতে বসে আছে। যুবক তুমি এখানে এসেছো, আল্লাহ তোমাকে কবুল করেছে তাই এসেছো, বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওরা জাহান্নামের জায়গায় আছে, তুমি জান্নাতের জায়গায় আছো। জাহান্নামের রাস্তায় আছে, তুমি জান্নাতের রাস্তায় আছো। এলাকায় আরো কত লোক আছে, দশ গুণ বিশ গুণ লোক আছে। আপনারা যে বসে আছেন, কেউ টিভি নিয়ে বসে আছে, কেউ জুয়া নিয়ে বসে আছে, কেউ সুদের অঙ্ক কষা নিয়ে ব্যস্ত আছে, কেউ দুর্নীতি করা নিয়ে ব্যস্ত আছে। এখানে কোনো এমবিবিএস ডাক্তার আছে? হ্যাঁ, প্রিন্সিপাল, হেড মৌলানা সামনে কেউ বসে আছে? প্রাইমারি মাস্টার কয়জন আছে দেখি হাত উঠান তো
আছে
আমার সামনে। কই
আছে হয়তো বাইরে গেছে।
কই হাত উঠান।
বাইরে
নাই
কলেজের প্রিন্সিপাল কই দেখি? হ্যাঁ, এই এলাকাতে কলেজ নাই?
আছে,
প্রিন্সিপাল আছে না? ইনি? ও আচ্ছা আচ্ছা, ইনি তো থাকবেন, মোয়াজ্জেন তো আজানই দিবে, উনি মোয়াজ্জেনের দায়িত্ব আছে তাই আসছে, ওনার যদি দায়িত্ব না থাকতো আসতো না। প্রধান অতিথি আছে এখানে? হ্যাঁ,
আসে নাই।
মানে ওদের আশা লাগবে না, তাই না? এরা চাল, গম, ভুট্টা, বেঞ্চ এগুলি দুর্নীতি চুরি করা নিয়েই ব্যস্ত আছে। সব যে দুর্নীতি করে তা বলি না, তো দুর্নীতিবাজ আছে তো আপনাদের এলাকায় কম। এদিকের এলাকার লোকেরা সুদ খায় না, তাই না? গাঁজা খায় না, বলছে কম।
মাস, এটা কিসের উন্নতি কল্পে? ঈদগাহ মাঠ। ও আচ্ছা,
এই মাঠে মাঠ, এইটা ঈদগার মাঠ।
যে মসজিদ স্টাইল করা দেখে আসলাম, মসজিদ কি সুন্দর মসজিদ। সব আপনারা এই এলাকারই না, এই মসজিদের লোক না? আজকে ফজরে কে কে আসছিলেন হাত উঠান তো। নামান নামান, অপমান হবেন। দশজন উঠছিল, বসে আছেন তো অনেক। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। বলছিলাম যে আল্লাহ আপনাকে কি করেছেন এখানে আজকে? কবুল করেছেন। যারা বসে আছে বাড়িতে তাদেরকে আল্লাহ কবুল করেননি। আমরা যখন বিভিন্ন মাহফিলে যাই, যারা বিশেষ অতিথি থাকেন, প্রধান অতিথি থাকেন, এরা যদিও আসে মাহফিলে, দশ মিনিট বিশ মিনিট কথা বলার পরে বলে হুজুর খুব ব্যস্ত। কি ও কি ব্যস্ত, ও কি ব্যস্ত? ওদের ধর্ম শিখা লাগবে না, তাই না? প্যান্টটা টাকনোর নিচে থাকে, দাড়িটা চাঁচা থাকে, যদিও থাকে তো দেখবেন জুতার ব্রাশের মতো হয়ে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আল্লাহুম্মা আমিন। বলছিলাম যে এটা যে কত বরকতপূর্ণ, এটা যে কত ফজিলতপূর্ণ জায়গায় আল্লাহ আপনাকে কবুল করেছেন, এই জন্য আরেকবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এখন আমরা মূল আলোচনায় যাচ্ছি যে লোভ, হিংসা, অহংকার। কয়েক মিনিট। অহংকার, হিংসা, লোভ, এটা মানুষের মানসিক রোগ। এগুলি রোগ হচ্ছে প্রধানত দুই ধরনের, দুই প্রকার রোগ। রোগ রোগ বুঝেন না? যে রোগ হয়েছে, আপনারা বুঝেন রোগ কাকে বলে? আচ্ছা, একটু কথা বললেন। প্রধানত দুই ধরনের রোগ আছে, একটা মানসিক আর একটা শারীরিক। শারীরিক রোগ কি? দু একটা শারীরিক রোগের নাম বলেন তো। হ্যাঁ, জ্বর, মাথা ব্যথা, কাশ, সর্দি, হ্যাঁ, আরো প্যারালাইজড, আরো অনেক আছে, তাই না? জন্ডিস, ডায়াবেটিক্স, এইডস, হ্যাঁ নাই? এগুলি হচ্ছে শারীরিক কি রোগ, এগুলো হচ্ছে শারীরিক রোগ। আর মানসিক রোগ হচ্ছে লোভ, হিংসা, অহংকার। শারীরিক রোগ ওইগুলি, আর মানসিক রোগ এইগুলি। শারীরিক রোগ মানুষকে জান্নাতে নিয়ে যায়। কোথায়? দলিল আছে, শারীরিক রোগ মানুষকে কোথায় নিয়ে যায়? এক মহিলা এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মৃগী রোগে আক্রান্ত, মৃগী মৃগী। তো এই রোগ যখন আমাকে আক্রান্ত করে তখন আমি মাটিতে পড়ে গিয়ে গোড়াগড়ি দেই আর আমি উলঙ্গ হয়ে যাই। তা একটু আল্লাহর কাছে দোয়া করেন যাতে আমার রোগ ভালো হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি যদি চাও তাহলে আমি দোয়া করে দেবো, আল্লাহ তোমার রোগ ভালো করবে, কিন্তু তুমি যদি ধৈর্য ধারণ করতে পারো তাহলে তোমার জন্য প্রতিদান আছে। তখন মহিলা বলছে, আচ্ছা আচ্ছা আমি ধৈর্য ধারণ করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি এই রোগের উপরে যদি ধৈর্য ধারণ করতে পারো তাহলে আল্লাহ এই রোগের বিনিময়ে তোমাকে জান্নাতে প্রবেশ করাবেন। মুমিনদের রোগ, শারীরিক রোগে পাপ ক্ষমা হয়। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে মুমিন মানুষ, পায়ে যদি কাঁটা বিদ্ধ হয়, উহ শব্দটা যদি করে, সাথে সাথে তার আমলনামা থেকে সব গুনাহ ঝরে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এক মহিলার জ্বরকে গালি দিল, জ্বর জ্বর হওয়ার জায়গা পায় না, জ্বর, আমার জ্বর হয়েছে, আল্লাহর কোনো লোক দেখতে পেল না, আমাকে জ্বর দিল, গায়ে অসুখ দিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি জ্বরকে গালি দিও না, জ্বর মানুষের মমিনের পাপকে ওইভাবে ধ্বংস করে দেয় যেমন কামার তার হাফর দিয়ে লোহার মরিচাকে ধুয়ে মুছে সাফ করে দেয়। কামারের হাফর যেমন লোহার মরিচা দূর করে, জ্বর তেমন মমিনের গুনাহকে দূর করে। সুবহানাল্লাহ। তো ওই মহিলার কি হলো? ওই মহিলা বলছে, আমি মৃগী রোগে ভুগছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি তুমি ধৈর্য ধারণ করো তাহলে আল্লাহ তোমাকে জান্নাত দিবেন এই রোগের বিনিময়ে। মহিলা বলছে, আচ্ছা ঠিক আছে, আমি ধৈর্য ধারণ করলাম, আমার জান্নাত প্রয়োজন, তবে আমি যখন এই রোগে মাটিতে পড়ে যাই তখন উলঙ্গ হয়ে যাই, আপনি দোয়া করেন আমি যেন উলঙ্গ না হই। তার মানে শারীরিক রোগে প্রতিদান কি? জান্নাত। কিছু বুঝেন? শারীরিক রোগে প্রতিদান কি? জান্নাত।
পৃথিবীতে কয়েকটা আমল আছে, যেই কয়েকটা আমল, যেই কয়েকটা কাজের বিনিময়ে আল্লাহ মানুষকে শিশুর মতো নিষ্পাপ করে দেয়। এক, আপনি হজে গেছেন, আপনার হজ যদি কবুল হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কবুল হজের নেকি, কবুল হজের প্রতিদান হচ্ছে ওরকম যে আল্লাহ তাকে ওই দিনের মতো নিষ্পাপ করবে যেই দিন তার মা তাকে প্রসব করেছিল। এটা এক। দুই, ইসবাগুল উদুই ফিল মাকারিহে, কষ্টের সাথে যারা পরিপূর্ণভাবে অজু করে, কষ্টের সাথে যারা পরিপূর্ণভাবে অজু করে, কানা মিন খাতিয়াতি কায়ামিন ওয়ালাদাতু উম্মুহু, আল্লাহ তাকে ওই দিনের মতো নিষ্পাপ করেন যেই দিন তার মা তাকে প্রসব করেছিল। যদিও এই হাদিসে তিনটা আমলের কথা বলা আছে, যে কষ্ট করে অজু করা, অধিক ধাপ দিয়ে মসজিদে যাওয়া, আর সলাতের পরে বসে তাসবিহ তাহলিল বেশি বেশি করা। এই তিনটা আমল যে করবে তাকে আল্লাহ ওই দিনের মতো নিষ্পাপ করবেন যেই দিন তার মা তাকে কি করেছিল? প্রসব। তিন তিন নাম্বার কাজ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কেউ যদি দীর্ঘদিন রোগ শোকে কাটায় বিছানায়, অনেক লোক আছে দশ দিন পনেরো দিন এক মাস ছ মাস ধরে রোগাক্রান্ত থাকে না, বেডে থাকে, হসপিটাল হসপিটালে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কোন মুমিন ব্যক্তিকে যখন আল্লাহ বিছানা থেকে সুস্থ করে উঠায়, আল্লাহ তাকে ওই দিনের মতো নিষ্পাপ করে উঠায় যেই দিন তার মা তাকে প্রসব করেছিল। তার মানে শারীরিক রোগে মমিনের কি ক্ষমা হয়? পাপ ক্ষমা হয়। আর কি প্রতিদান স্বরূপ আল্লাহ দেন? জান্নাত। শারীরিক রোগ মানুষের পাপ ক্ষমা করেন আর জান্নাত প্রদান করেন। শারীরিক রোগ মানুষের উপকারে আসে, কিন্তু মানসিক রোগ যেটা লোভ, হিংসা, অহংকার, এতে হলো পাপ যুক্ত হয় আর প্রতিদান জাহান্নাম হয়। রোগ দুইটা, ফলাফলও কয়টা? দুইটা। শারীরিক রোগ প্রতিদান জান্নাত, আল্লাহর পক্ষ থেকে ক্ষমা। মানসিক রোগ প্রতিদান জাহান্নাম, আল্লাহর পক্ষ থেকে ধ্বংস এবং পাপে লিপ্ত। মানসিক রোগের একটা হচ্ছে হিংসা, একটা হচ্ছে অহংকার, আর একটা হচ্ছে লোভ। আচ্ছা, অহংকার কি জিনিস? আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহ কোনো অহংকারী ব্যক্তিকে ভালোবাসেন না। আল্লাহ কোনো অহংকারী ব্যক্তিকে ভালোবাসেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি, আল কিবর বাতারুল হক ওয়া গামতুন নাস। অহংকার হচ্ছে সত্য জানার পরেও সত্যকে পরিহার করা, আর কি মানুষকে তুচ্ছ মনে করা। মানুষকে কি করা? তুচ্ছ মনে করা। মানুষকে মানুষই মনে করা করে না। এরকম লোক সমাজে নাই। নিজের ডিগ্রি বেশি, অর্থ বেশি, ঐতিহ্য বেশি, মর্যাদা বেশি, নিম্ন শ্রেণীর লোকদেরকে সে মানুষ মনে করে না। মানুষকে মানুষ মনে করে না, মানুষকে তুচ্ছ মনে করে। এটা হচ্ছে অহংকার। সর্বপ্রথম অহংকার দেখিয়েছিল কে? ইবলিস। বলেন কে? কোথায়? আসমানে। ঘটনা জানা নাই? এবং সর্বপ্রথম সৃষ্ট পাপ কি? এই অহংকারী। সর্বপ্রথম সৃষ্ট পাপ, পাপের জগতে পাপ অনেক নাই, অহংকার, হিংসা, সুদ ভক্ষণ করা, জেনা করা, মদ পান করা, মানুষ হত্যা করা, মানুষকে গালি দেওয়া, পিতামাতার অবাধ্য হওয়া, সালাত আদায় না করা, হাজার রকমের পাপ নাই। এর মধ্যে প্রথম সৃষ্ট পাপের নাম কি? অহংকার। আদমকে আল্লাহ সৃষ্টি করে কি বললেন? সেজদা করো, বলেননি? তখন ইবলিস কি বলল? যে আল্লাহ, হে রব, আমাকে আপনি তৈরি করেছেন কি দিয়ে? আগুন দিয়ে। আর ইবলিশকে তৈরি করলেন মাটি দিয়ে, আদমকে তৈরি করেছেন মাটি দিয়ে, আমি তার চাইতে বড়। আগুনের ধর্ম উপরের দিকে যায়, মাটি ভূমিকম্পে ধসে যায়, তাই না? এগুলো হলো ইবলিশের কি যুক্তি। তার মানে আদমকে সে মানুষই মনে করলো না। কে? ইবলিস অহংকার করলো, বুঝেননি? এখানে একটা কথা, একটা সূক্ষ্ম কথা লুকিয়ে আছে, সেটা কি জানেন? মানুষ পৃথিবীতে যত পাপ করে কার প্ররোচনায় পড়ে করে?
শয়তানের, তাই না? যুবক তুমি জেনা করছো, শয়তান অন্তরে খোঁচা দেয়, তাই না? এই সুন্দরী নারী যাচ্ছে, ভোগ কর, বলে না? এই তুই অমুক চ্যানেলে যা, অমুক গানটা শোন, যা তোর বন্ধুরা এখন সিগারেট খাচ্ছে, গিয়ে সিগারেট খা, তোর বন্ধুরা গানের আড্ডাতে আছে, যা গানের আড্ডায় যা। অন্তরে খোঁচা মারে না? কে মারে? শয়তান। পৃথিবীতে মানুষ যত পাপ করে সব পাপের পিছনে প্ররোচনা, খোঁচা কার আছে? শয়তানের। তো ইবলিস আল্লাহকে বলল যে আমি আদমের চেয়ে বড় উত্তম, তাকে তৈরি করেছেন মাটি দিয়ে, আমি আগুনের তৈরি। এই যে অহংকার করলো, এটা বলার আগে সে কিন্তু শয়তান ছিল না, ছিল? বুঝেননি? আল্লাহ বললেন ইবলিশকে সেজদা কর, সেজদা করলো না। সেজদা করার পূর্বে আর এই কথা বলার পূর্বেও কিন্তু শয়তান ছিল। এখন আপনাকে জিজ্ঞাসা করি যে শয়তান ছিল না, তাকে এই অহংকার করতে কোন শয়তান আবার তাকে বলল? বুঝলেননি কথা? শয়তান তো নাই। হ্যাঁ উস্তাদ, বুঝতে পারেননি আপনি?
ঠিক হ্যাঁ, শয়তান তো
আমি জেনা করছি, আমাকে কে বলছে জেনা কর?
শয়তান।
শয়তান। কিন্তু ইবলিশকে কে বলল যে তুই আদমের চেয়ে বড়, তুই এই অহংকারটা দেখা? ইবলিশকে আবার